গুড মর্নিং বন্ধুরা। তো এখন বাজে চারটে কুড়ি, তোমরা দেখতেই পেলে সব সবার স্নান টান হয়ে গেছে। সব থেকে বড় কথা আমাদের বাড়ির পুজো পুজো সদস্য সবার আগে স্নান করেছে। তো যাচ্ছি এক জায়গায়, কোথায় যাচ্ছি সেটা তো এখন বলবো না, ওটা ভিডিও লাস্ট অব্দি দেখতে হবে, স্কিপ না করে। এখন বললে তো আর দেখবে না কোথায় যাচ্ছি। তো চলো বেরোনো যাক, আমাদের চারটে পঁয়তাল্লিশে ট্রেন, তো টোটো আসবে। চলো রেডি হয়ে বেরোই, পরে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি।
না, তার আগে তো দরজা বন্ধ করতে হবে, পঁয়তাল্লিশে ট্রেন।
শুধু আমাদের তো করে নি, এটা হচ্ছে মেয়েদের অহংকার, অলংকার, অহংকার সবকিছু। এই দুটো শাখা, এই দুটো পরলে না আর হাতে কিচ্ছু লাগে না, সোনার জিনিসও ফেল। কিন্তু এই পলাটা আমার খুব টাইট হয়ে গেছে। চলো, তোমার এটা বা হাতে ছিল, ঠিক আছে টাটা। আমার তোমার
কবে গেছি না গেছি সেটাও জানা।
তোমার জুতোটা দেখো,
এই বেশ কমফোর্ট ফিল পাচ্ছি।
হাওয়া হাওয়া জুতো।
ঘরের জুতো, এই যে।
আর চটিটাতে একখানা বড় চটি।
চটিটাও একটু বড়।
আমি জুতো ছোট, পরে পরে বড় করে।
अब कहाँ से आया है? बिहार से आया का?
আমার কোথায় যাচ্ছ? ওর শুধু মামা বাড়ি।
বলো মায়াপুর, বলো মায়াপুর, বলো আগে মায়াপুর, বলো আগে মায়াপুরে যাচ্ছি বলো, তারপরে বলো, বলো
মায়াপুর বলো, বলো মায়া। নবদ্বীপ, নবদ্বীপ বলো, নবদ্বীপ, নবদ্বীপ।
বাবা বাবা নগর ওকে জানলাটা খুলতে দিছে, দুনিয়া ফেলে ফেলে নোংরা থাকে, ওই হ্যান্ডেলটা ধরা।
আস্তে আস্তে, হাতে লাগছে। আমার অল্প দাও, বেশি খাবো না। ব্যাস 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 ব্যাস, আর না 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 না, আরে ভাই আর না,
আরে ভাই
বেশি চা।
এখানে গু আছে তোরে বলছি শোনা,
ওই বিশাল গরম।
তুই আর কি নেই খেয়েছিস?
তাকাও এদিকে তাকাও, thank you.
খাও, thank you বলো।
দাঁড়াও, আমার চা ধরতে হবে, আমার চা বিশাল গরম, ওখানে রাখলে পড়ে যাচ্ছে।
ওখানে রাখো, এখানটায় রাখো, এখানটায়
হুম, গু না কি লেগেছে।
দেখেছি।
চলে এসছে কিন্তু।
এই
হ্যাঁ, ওই তো, ওই জন্য অসুবিধা হবে।
ছো মেরে নিয়ে চলে যাবে।
আর তুই আর বসার জায়গা
খপ করে ধরবে নিয়ে
এখন সব জায়গায় স্কেলেটার করে দিচ্ছে। বর্ধমানে হয়েছে,
আগে চারটা
জংশন গুলোতে করে সব জায়গায়।
দিদি তুমি চটিটা নিয়ে আসতে পারতে, এত টাইম ধরে বসে আছি।
আর জুতো জুতো হয়ে গেছে
ঠিক আছে, ভালো খারাপ না। ওদিকে সামনে
একদম। হাওয়াই চটি তো পরে আসেনি, এগুলো এখন লোকে পরে, এগুলো পরে খুব আরাম। ট্রেনের ইয়েতে নাও, যেখানে পড়ছে, যেখানে পড়ছে, যেখানে পড়ছে।
আরে এই তো।
হ্যাঁ
আগে আগে কথা বলেছেন জানি না তো।
ব্যাস ব্যাস।
কোথায় যাবা মায়াপুর? আরে বসবো
আর একজন বসেছে, দেখি আসি। এই যে একটুখানিকের জন্য ট্রেনটা মিস হলো, মা মাথায় গরম হয়ে যাচ্ছে একটুখানিকের জন্য। এই যে ট্রেন মিস করেছে।
কোথায় বসবে মা?
আমরা রানাঘাট অব্দি চলে এসেছি।
কোথায় বসবে মা?
রানাঘাট থেকে এখন কৃষ্ণনগর সিটি লোকাল ধরবো। সাতটার সময় ট্রেন ছিল, ট্রেনটা সিঁড়ি দিয়ে নামতে নামতে ট্রেন মিস হয়ে গেছে। এখন পরের ট্রেন একটুখানি,
একটুখানির জন্য, একটুখানির জন্য, একটুখানির জন্য ট্রেনটা ফেল
পরের ট্রেনটা সাতটা কত বললাম, সাতটা ছাব্বিশ। এখান থেকে যাবো কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে কিভাবে যেতে হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
খুলো না, খুলো না, একটুখানি,
দেখো
একটুখানি।
একটুখানিকের জন্য, একটু একটুখানিকের জন্য, একটুখানিকের জন্য ট্রেন পেলাম না। মা তো এই যে আম্মা, আম্মা যাচ্ছে আম্মা।
ভুল করলে ভুল বলো না, আমাকে দোষারোপ করছো। আর মাও সঙ্গে সঙ্গে বলে তুই উপরে ছিলিস, কেউ শুনতে পাইনি। আমি বলেছি
না না না, নোংরা নোংরা, এটা এটা স্লিপ না, পড়ে যাবো।
আমরা টিকিট কেটে এসেছি, আমাদের আর টিটি ধরে না। টিটির সামনে দিয়ে দু তিনবার গেল, আমাদের ধরলো না। ওই আর একজনও গিয়ে ওখানে বসেছে।
চলো,
এখন পেয়ে গেছে খিদে।
পড়ে যাবি মা, পড়ে যাবি মা, পড়ে যাবি, পড়ে যাবি মা।
আধ ঘন্টা মানে অনেকটা, আধ ঘন্টায় মানুষের মানে কত কিছু হয়ে যায়।
এটা স্লিপ না, এটা স্লিপ না, এটা বসার জায়গা, এটা স্লিপ না।
চলো তোমার কৃষ্ণনগর গিয়ে দেখা হবে। কৃষ্ণনগরে নেমে আমরা কৃষ্ণনগরে নেমে আমরা আর ভিডিও করতে পারি, তাড়াতাড়ি করে
শোনা যাবে না, বলে লাভ নেই, পরে অ্যাড করো।
কেন শোনা যাবে, সোজা চলে যাবো এখন মায়াপুর মন্দির, আর ফেরি ঘাট ফাট যাবো না। বৃষ্টিও ভিজে যাবে ওদিকে রাস্তা দিয়ে।
এ তোমার ওই দিকটা মাথা ঘুরছে না? এই সাইডটা উঠাবে পূর্ব, তোমার মাথা ঘুরবে ওদিকে বসতে গেলে। এদিকটা বসো
মায়াপুর মন্দিরে যাবো, হোটেল নেবো, ফ্রেশ হবো, স্নান টান করে খেয়ে দিয়ে তারপরে মন্দিরে যাবো, তারপরে তোমাদের সাথে দেখা হবে।
সোজা হয়ে বসো, বেঁধে বসো, বেঁধে বসে সোজা হয়ে।
ওই যে বউ আমি
চান করছি আবার, চান আমি চা খাবো।
না, ব্যাগটা রাখবে তো চেপে বসবে
নিচে রাখো, সোজা হয়ে বসো।
নিচে মাটি কাদা কাদা।
আর একজন ঘুমিয়ে কাদা,
না, ব্যাগ রাখার জন্য আলাদা চার্জ লাগবে।
সোজা ভাই দেখে বলছে
একজন ঘুমিয়ে কাদা।
বেকা কেষ্ট।
হ্যান্ডেলের মধ্যে ঢুকায় রেখে দাও।
বললাম তো গুটিয়ে এখানে হ্যাঁ হ্যাঁ চলো ভিতরে চলো,
একজন একজনই শুধু নিমাই সাজেনি, আর সবাই নিমাই সেজেছে।
সাজবো ভিতরে গিয়ে। আমি
না, দুইজন।
আমরা এসে হোটেল নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেসপত্র চেঞ্জ করে, শুধু একজনই ড্রেস চেঞ্জ করিনি, আর সবাই ড্রেস চেঞ্জ করেছি আমরা। ড্রেসপত্র চেঞ্জ করে এখন হচ্ছে যাচ্ছি ইস্কনের মন্দিরে। Back camera back camera video করতে, তাহলে ব্যাক ক্যামেরাটা দেখাতে হবে। হ্যাঁ, মন্দিরে গিয়ে ভিডিও করবো। তো তোমাদের আর বুঝতে নিশ্চয়ই বাকি নেই যে আমরা এসেছি মায়াপুরে, আর এই সেই মায়াপুরের বিখ্যাত ইস্কন মন্দির। তো আমরা হোটেল থেকে তোমাদেরকে বললামই, হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা হোটেলের এই মন্দিরের কাছাকাছি রুম নিয়েছি, বেশি একটা দূরে না। তো হেঁটে হেঁটে গল্প করতে করতে এদিক মানে দুধারে দোকান, দোকানের দিকে দেখতে দেখতে চলে গেছি মন্দিরে। আর এখানে দেখো এগুলোকে বোধহয় মেখলা বলে না কি বলে জানো, আমি ঠিক জানি না। যাই হোক, এগুলো বেশ সুন্দর করে এরা টাঙিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে না দেখতে। আমরা এত বৃষ্টি হয়েছে আমরা কোনো বাজারঘাট করতে পারিনি, কিচ্ছু কিনতে পারিনি, কিছু দেখতে পাইনি। ইনফ্যাক্ট কিনবো তো দূরের কথা, ওই দোকানে যেগুলো ঝুলছিল ওইগুলোই শুধু দেখেছি। তো চলো আমরা মন্দিরের ভিতরে যাই।
দিন কি সন্ধ্যেবেলায় আসলে হবে, তাই জিজ্ঞেস করছি।
দাদাই ওই যে।
কত নেবে টেবে কিছু জিজ্ঞাসা হয়নি।
সাতশো টাকা।
কোথায় বাড়ি?
স্টেশনে, চাঁদপাড়া স্টেশন।
আয় মাই,
এটা আবার কে ফোন করছে?
চল ভেতরে যাই, মন্দিরে যাই, আয় এদিকে আয়।
যদি ফিক্স করে ফেলো তাহলে ডিলিট করে দেবো আমি ভিডিওটা,
এই মন্দিরে যাই, চল
কি ডিলিট করে দেবো? ডিলিট করে দাও, ফিক্স করে দাও।
পোস্টটা
চলো মন্দিরে যাই।
ফিক্স করে ফেলো। কবে আসবে?
সোমবার দিনকে সন্ধ্যাবেলা আসবে।
হরে রাম, চল চল চল।
চল।
থাকো।
হরে হরে।
পুরো ভিডিওটা দেবো না, পুরো ভিডিও দিতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, পার্ট করে করে দেবো। চলো মন্দিরের ভিতরে আমরা ঢুকে গেছি, আর আজকে এই পর্যন্তই। কালকে তোমাদেরকে দেখাবো আমরা মন্দিরের ভিতরে ঢুকলাম, কোথায় খেলাম, কি করলাম না করলাম। আজকে তবে এই অবধি। চলো টাটা, তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো থাকবো দেখা হবে পরের মায়াপুরের আরও যে কি ঘুরেছি, কোথায় গেছি সেই ভিডিও নিয়ে তোমাদেরকে পরে দেখাবো। চলো আমার চ্যানেলটা প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিলো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা একটু কমেন্ট করো।